হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও না খুব খুবই ভালো আছি। তো আমি ভিডিও বানাই, এখানে ওখানে সব কিছু রেখে দিই আর গুছানো হয় না। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি আর কিছু জিনিস গুছাই, সেই জন্য আমি গুছাচ্ছিলাম আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছিলাম। আর তো আজকে বাড়ি টাড়ি সব কিছু পরিষ্কার করছিলাম, কারণ আমাদের বাড়ির সামনেই একটা পুজো আছে বড়, সেই জন্য আর অনেক কাজ আছে। তো কিছু কাজ সেরে বসে তারপর আমি ভাবলাম যে এগুলো গুছিয়ে নিই আর তোমাদের সাথে শেয়ার করি। তো অনেকদিন ভিডিও দেওয়া হয় না, সেই জন্যই আমি ভাবলাম যে একটু গুছাচ্ছি, বাট একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে ভিডিও করছিলাম, আর ভিডিও করার পরে যখন আমি এডিট করতে বসি তখন দেখি এখানে আমার ভয়েস দেওয়া নেই। তো কী করব, তো তারপর আমার ভয়েস দিতে হলো। বার করছিল, তুলো বার করছিল, সেটা আমি নিয়ে নিয়েছি দিদির কাছ থেকে। দিদি উল্টে রেখে দিয়েছিলো, আর মা বললো যে কাচবো ওটা সোজা করে দে, সেই জন্য আমি সোজা করে দিচ্ছিলাম। আর পুতুলটা যখন গায়ে যখন তুলো ছিল তখন কি সুন্দর একটু গোলুমোলু ছিল, আর তারপর বের করার পরে দেখো ওর অবস্থাটা কেমন হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওর গায়ে কিছুই নেই এরকম মনে হচ্ছে। তো আমি বলছিলাম যে এরকম করে কাচতে হবে, সেটাই বলছিলাম তোমাদের সাথে। তো আরও কিছু ফুলদানি আছে, দিদি আমাকে ফুলদানিটা দিচ্ছে। দেখো এই একটা ফুলদানি, এটাও পরিষ্কার করতে হবে, এটাও পরিষ্কার করতে হবে। আর কি সুন্দর এটা লাগছিল। আর একটা দিয়েছিল, এটা একটা লাভ। তো গাইজ সব কিছুই পরিষ্কার করতে হবে, একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই একটা লাল গোলাপ কি সুন্দর, এটাও খুব সুন্দর। তো সব কিছু পরিষ্কার করতে হবে। আর তোমরা যদি জানতে চাও আমাদের এখানে কি পুজো, তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর পরের আবার মিনি ব্লগে দেখা হচ্ছে। বাই।